আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আমরা এখন জানি যে আপনার এই দোকানে মেয়েদের যাবতীয় সব রকম জিনিস পাওয়া যাচ্ছে, তো আমরা এখন কি কি দেখতে পাচ্ছি আপনার?
এখানে মেয়েদের থ্রি পিস, ওয়ান পিস, ব্যক্তিগত জিনিস, আন্ডারগ্রাউন্ডের কালো দাগ তোলার জন্য ক্রিম, thanaka face pack, online কালেকশনগুলো ইনশাল্লাহ সব কিছু পাওয়া যাবে। ব্লাউজ, নাইট ড্রেস এগুলো আমরা দিয়ে, গেঞ্জি, মেয়েদের যা লাগে।
আচ্ছা দর্শক, আমরা এখানে মেয়েদের যা কিছু লাগে সব কিছু ভালো ভালো জিনিস যেগুলো আছে অনলাইন কালেকশন বলেন যা কিছু বলেন সব কিছু খুব সুন্দরভাবে এখানে আমরা দেখতে পাবো। এবং দেখতে পাচ্ছি আমরা এখানে শুধু পোশাক না, পোশাকের পাশাপাশি আমরা কসমেটিক্সের যাবতীয় অনেক কিছু দেখতে পাচ্ছি এখানে। এবং দেখি এখানে কি কি পাওয়া যায় সবাই আমরা একে একে দেখবো অবশ্যই। আপু, কি কি দেখতে পাচ্ছি আমরা, কি কি দেখাবেন?
এখানে আমার দোকানের নাম লেডিস ওয়ার্ল্ড, আর হচ্ছে আমার পেজের নামও লেডিস ওয়ার্ল্ড। আমি আলমডাঙ্গা জুতাপটি, ঠিকানা জুতাপটি হচ্ছে জমজমিয়া সুপার মার্কেট, আজম সুপার মার্কেটের পিছনে আমার, মানে তোমার মানিক সিটি গোল্ড হাউসের পিছনে আমার দোকানটা। এবং শুধুমাত্র মেয়েদের জন্য এখানে, হ্যাঁ, মেয়েদের ব্যক্তিগত জিনিস পাওয়া যাবে। আর এবার ঈদের হিট কালেকশন কাবলি সেট দিতে পারবো, তারপর তোমার হচ্ছে অনেক ঘেরের গাউন দিতে পারবো। আর আমরা পেজে যারা লাইভ দেখে আসবে তাদের জন্য ছাড়ে আমরা টু পিস দিচ্ছি মাত্র 500 টাকার জন্য। শুধু
একে একে দেখতে পারবো অবশ্যই কি কি আছে আপনার এখানে।
এখানে দেখতে পারবে যে যেমন দেখো এই যে টু পিস আছে, এটা আমরা 500 টাকায় দিচ্ছি, হ্যাঁ, মেয়েদের জন্য। হ্যাঁ, তারপরে ওই যে আমার হেল্পিং হ্যান্ড ও দেখায় এই যে ওড়না গাউন, অনেক ঘেরের ওড়না গাউন পাওয়া যাবে, অনেক ঘেরের ওড়না গাউন পাওয়া যাবে, কাবলি সেট পাওয়া যাবে, হেজাব গাউন পাওয়া যাবে, তারপর তোমার হচ্ছে নাইরা পাওয়া যাবে এখানে। হ্যাঁ, তারপর হচ্ছে তারপরে লেহেঙ্গা পাওয়া যাবে, এখানে লেহেঙ্গা পাওয়া যাবে, সব ধরনের লেহেঙ্গা, বেনারসি, ব্লাউজ এগুলো পাওয়া যাবে। এই প্রিমিয়াম নাকি ওইটা নেই, কনসিলার অন্যটা দেখ। দাঁড়াও দাঁড়াও, এটা এরপর দেখো দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে বারিশ থ্রি পিস।
ধরনের কালো দাগ, ফেসিয়াল কিট, তারপরে হচ্ছে thanaka face pack, V wash, হ্যাঁ মেয়েদের যাবতীয় টুকটাক যা লাগে। মার্কেটের নাম আজম সুপার মার্কেট এটা, হ্যাঁ আজ জমজমিয়া আজম সুপার মার্কেট।
প্রিয় দর্শক, আমরা এখানে আসছি জুতাপটির পাশে আজম সুপার মার্কেট যে মার্কেট আছে, মার্কেটের ঠিক শেষ কর্নারে এই দোকানটা আছে। তার নিজস্ব একটি পেজ আছে, সেটা আপনারা সবাই অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং খুবই সুন্দর সুন্দর জিনিস আপনারা এখান থেকে এসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
পেজে ফলো দিতে হবে। আমি কখন অফার দিই, ছাড় দিই, এটা জানার জন্য অবশ্যই আমার পেজে ফলো দিতে হবে।